আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের কোরবানির গরু এবার কিনলাম। এটা হচ্ছে আমার কাকার গরু কিনেছি এবার। আমার কাকা নিজে পালে, আমাদের বাড়ি এটা। এখন আমি আমার সেই পুরান বাড়ির দিকে যাব, আমার দাদার বাড়ির দিকে। আমাদের বাড়ি থেকে পাশে, এই যে এই পাশে খাল, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। বৃষ্টিতে রাস্তার অবস্থা খুবই খারাপ। এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আমার কোরবানির গরুটি।
হ্যাঁ কাছে খোলা কি কও?
এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড, এটা হচ্ছে কবরস্থান আমাদের। এই
আপনি কি করো?
পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, এখনো ছোট।
এ চাস্তো ভাই কই যাওয়ার লইয়া চাইও আবার।
বলো হাই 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 গাইস, বলো হাই গাইস।
হ্যালো, কেমন আছো? কোথায় যাও তুমি? রোদের মধ্যে আর কই লই যাও?
হ্যাঁ বলো, হ্যাঁ একটু শুরু করলাম। বলো হাই গাইস, আমি একটু।
আমার চাচাতো ভাইয়ের মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ তার নেক হায়াত দান করুক। আর এই হচ্ছে আমাদের পুরান বাড়ি, মানে আমার দাদার যে ঘরে যে আমরা ছোটকালে আসতাম, অনেক দুষ্টামি করতাম।
ভিডিও করবো, আসো।
এখন চলে যাব।
আসেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আমাদের যে গরুটা, এটা আমাদের নিজেরই গরু, হাতে পালা। এটা হচ্ছে আমাদের পুরান বাড়ির পিছনে আমার ছোট কাকার গরুর ঘর। আপনারা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার গরুর, আমার ছোট কাকার গরুর ঘর।
এই পেজে যাই, ঠিক আছে।
এই যে গরুগুলো আমার কাকা নিজের হাতে পালে। তো আমরা এবার গরু কোরবানি দেওয়ার জন্য যেটা কিনেছি সেটা হচ্ছে আমার কাকার গরু, এটা হাতে পালা গরু। এই গরুটা আমার কাকার একবারে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গড়ে তোলা, কোনোভাবে ফিট টিট কিছু খাওয়ানো হয় নাই। তাই নিজেদেরই গরু, পালা গরু দিয়ে কোরবানি দেওয়াটাই সবচাইতে বেটার, এর জন্য এটাই নিলাম।
গরু
আর এই পাশে গরুটা একটু দেখেন, একটু ভালো করে গোতাগুতি বেশি করে।
গরুটা দুষ্টু,
এটাও বিক্রি করবে, কিন্তু এটা ছোট, এরা সামনে বার আরো বড় হবে। এটা মাশাআল্লাহ দিলে অনেক বড়। এটার বয়স হয়ে জানে কত? তিন বছর। কাকা এটা তিন বছর কতটুকু হয়েছে জানি? তিন বছর দুই মাস। গরুটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এখন আমি যদি আপনাদেরকে দেখাই গরুটা এই পাশ থেকে, এই যে দেখেন গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন,
এক কথায় নিজেদেরই পালা গরু এটা। এই যে এটা সামনের বারও আরো এটা কিছুদিন হয়, এটা সম্ভবত ওইটারই বাছুর।
এটা হচ্ছে বাছুর।
এই হচ্ছে আমাদের আসলে হাতে পালা গরু দিয়ে কোরবানি দেওয়াটাই বেটার।